ভাত খাবা? হ্যাঁ মরিয়ম, ভাত খাবা? আরো ঘুমাবা? আরো ঘুমাবা? ওঠো, উঠে কেন? একটা গেঞ্জি পরো। শীত করে? ওই যে দেখো হাতা খাটো একটা গেঞ্জি আছে, একটা হাতা লম্বা, যেটা পরবো পরো। ওঠো মরিয়ম।
আসসালামু আলাইকুম। ওঠো। বাদ দেবো? হুম, মশা মশা কামড়াচ্ছে এখন। এই গেঞ্জি পরো, মশা কামড়াবে না। এই যে ই ওটা গায়ে দাও, কাঁথা গায়ে দাও, দাও। হয়তো গেঞ্জি পরো নাই, কাঁথা গায়ে দাও। ঘুম হয়েছে? যেটুক সময় ঘুম হয়েছে, ঘুম হয়েছে ঠিক মতো? ভালো ঘুম হয়েছে না মশার কামড়ে উঠে পড়ছো? গেঞ্জি পরো, গেঞ্জি। কোনটা পরবা? বাদ দেবো না পরে খাওয়া? হুম, বাদ দেবো। আসসালামু আলাইকুম। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন।
সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। পাতা লাগবে? তো তিনজনকে লাইভে দেখা যাচ্ছে, একটা করে লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। সবাই একটা করে লাইক করে দিবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। তো আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কনফার্ম করবেন। কি দিতেন? কই? নাও। তো যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন, কথা বলুন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলেন।
তো স্ক্রিনের উপরে ডাবল টাচ করলে কিন্তু লাইভে লাইক উঠবে। স্ক্রিনের উপর ডাবল টাচ করে দেন, লাইক উঠবে। এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটা করে লাইক করেন। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটা করে লাইক করে দেন এবং কমেন্ট করেন। এবং আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। হুম, দেব। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটা করে লাইক করে দেন এবং কমেন্ট করেন। তো 11 জনকে দেখা যাচ্ছে, একটু কমেন্ট করেন। স্ক্রিনের উপরে ডাবল টাচ করলে কিন্তু লাইক উঠবে। লাইক দেওয়ার জন্য স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিন। তো আমার লাইভে কি কমেন্ট করা যাচ্ছে কি না সেটা একটু জানাবেন অবশ্যই। আমার ভিডিওতে গিয়ে, আমার চ্যানেলের ভিতরে গিয়ে আমার একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করেন যে আসলে কমেন্ট করা যাচ্ছে কি না। আমি লাইভে সেরকম আসি না, কোনো অপশন অফ হয়ে আছে কিনা সেটাও বলতে পারতেছি না। আমি যতটুকু জানি সবগুলো অপশন অন করা আছে। তো কেউ একটু হাই হ্যালো মেসেজ করেন। তো আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কনফার্ম করবেন। হ্যালো, তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটা করে লাইক করে দিবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। ভাই 13 জন মানুষ আছে, একজন তো অন্তত হাই হ্যালো পাঠান, দেখি মেসেজগুলো আসে কিনা। নয়তো বা আমার একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করেন যে মানে শোনা যাচ্ছে কিনা।
হুম, যাই তো। স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিন, একটা লাইক হয়ে যাবে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। লাইভে যদি থাকবেনই তাহলে একটু কথা বললে কি সমস্যা? হুম, নাকি মেসেজ ঢুকতেছে না, কোনটা বুঝতে পারতেছি না। একটু প্লিজ আমার ভিডিওতে গিয়ে গিয়ে একটু কমেন্ট করবেন যে মেসেজ দেওয়া যাচ্ছে কিনা। যদি না দেওয়া যায় তাহলে একটু আমাকে জানাবেন। আমার চ্যানেলে ঢুকে আমার একটা ভিডিওতে কমেন্ট করবেন। যারা লাইভে আছেন একটা করে লাইক করে দিন। তো 12 জন ওয়াচিংয়ে আছেন, একটা একটা করে লাইক করে দিন। স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, অটোমেটিক লাইভে মেসেজ করা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন।